বন্ধু, আপনি কি জানেন কোন রঙের গাড়ি সব থেকে বেশি Accident করে থাকে? ডুমুর ছাড়া কোন গাছের ফুল ছাড়া ফল হয়? ভারতবর্ষের কোন রাজ্যে ইঁদুরের মন্দির আছে? আপনি যে ইন্টারনেট ব্যবহার করেন, ভারতবর্ষে এই ইন্টারনেট কত সাল থেকে চালু হয়েছিল? এমনই অজানা অনেক প্রশ্নের উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর মূল ভিডিওতে যাওয়ার পূর্বে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে শুলুক সমাধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভারত আর সৌদি আরবের মধ্যে সময়ের ব্যবধান কত? অপশান এ দু ঘন্টা তিরিশ মিনিট, বি দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, সি তিন ঘন্টা তিরিশ মিনিট, নাকি অপশান ডি তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের? সঠিক উত্তর হবে অপশান এ দুই ঘন্টা তিরিশ মিনিটের। কোন ভারতীয় বোলার প্রথম হ্যাটট্রিক করেছিল? Option A Kapil Dev, B Yuvraj Singh, C R P Singh, নাকি অপশান ডি চেতন শর্মা? সঠিক উত্তর হবে অপশান ডি চেতন শর্মা। এশিয়া মহাদেশের কোন দেশ সবচেয়ে বেশি নোবেল পুরস্কার পেয়েছে? অপশান এ ভারত, বি চীন, সি জাপান, নাকি অপশান ডি বাংলাদেশ? সঠিক উত্তর হবে অপশান সি জাপান। বিহার রাজ্যের কত শতাংশ মানুষ বাংলা ভাষায় কথা বলে? অপশান এ দুই থেকে তিন পার্সেন্ট, বি চার থেকে পাঁচ পার্সেন্ট, সি ছয় থেকে আট পার্সেন্ট, নাকি অপশান ডি আট থেকে দশ পার্সেন্ট? সঠিক উত্তর হবে অপশান এ দুই থেকে তিন পার্সেন্ট। কাবাডি খেলা কোন দেশের জাতীয় খেলা? Option A Pakistan, B Bharatvarsha, C চীন, নাকি অপশান ডি বাংলাদেশের? সঠিক উত্তর হবে অপশান ডি বাংলাদেশের। একদিনের ক্রিকেটে কোন দেশ সবচেয়ে বেশি রান করেছে? Option A Australia, B England, C Bharat, নাকি অপশান ডি নিউজিল্যান্ড? সঠিক উত্তর হবে অপশান বি ইংল্যান্ড। শ্রীলঙ্কায় কোন ধর্মের মানুষের সংখ্যা সবচেয়ে বেশি? অপশান এ ইসলাম, বি বৌদ্ধ, সি খ্রিস্টান, নাকি অপশান ডি শিখ ধর্ম?
সঠিক উত্তর হবে অপশান বি বৌদ্ধ ধর্ম। প্রাকৃতিক বস্তুর মধ্যে সবচেয়ে কঠিন কঠিন বস্তুটির নাম কি? অপশান এ কয়লা, বি পাথর, সি সোনা, নাকি অপশান ডি হিরে? সঠিক উত্তর হবে অপশান ডি হিরে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কত সালে বিদ্যাসাগর উপাধি লাভ করে? অপশান এ আঠেরোশো কুড়ি সালে, বি আঠেরোশো পঁচিশ সালে, সি আঠেরোশো তিরিশ সালে, নাকি অপশান ডি আঠেরোশো উনচল্লিশ সালে? সঠিক উত্তর হবে অপশান ডি আঠেরোশো উনচল্লিশ সালে। ভারতীয় রেলে কতগুলি জোন আছে? অপশান এ উনিশটি, বি কুড়িটি, সি একুশটি, নাকি অপশান ডি বাইশটি? সঠিক উত্তর হবে অপশান এ উনিশটি জোন আছে। ভারতবর্ষে ইন্টারনেট কত সাল থেকে চালু হয়েছিল? অপশান এ উনিশশো নব্বই সাল, বি উনিশশো একানব্বই সাল, সি উনিশশো তিরানব্বই সাল, নাকি অপশান ডি উনিশশো পঁচানব্বই সাল থেকে? সঠিক উত্তর হবে অপশান ডি উনিশশো পঁচানব্বই সাল। ভারতের মোট প্রতিবেশী দেশের সংখ্যা কয়টি? অপশান এ পাঁচটি, বি ছয়টি, সি সাতটি, নাকি অপশান ডি নয়টি? সঠিক উত্তর হবে অপশান ডি নয়টি। ভারতবর্ষের কোন রাজ্যে ইঁদুরের মন্দির আছে? Option A Uttar Pradesh, B Madhya Pradesh, C Rajasthan, নাকি অপশান ডি কেরল রাজ্যে? সঠিক উত্তর হবে অপশান সি রাজস্থান রাজ্যে। কত সালে ফেব্রুয়ারি মাস তিরিশ দিনে হয়েছিল? অপশান এ সতেরোশো দশ সালে, বি সতেরোশো বারো সালে, সি সতেরোশো চব্বিশ সালে, নাকি অপশান ডি সতেরোশো তিরিশ সালে? সঠিক উত্তর হবে অপশান বি সতেরোশো বারো সালে। ডুমুর ছাড়া কোন গাছের ফুল ছাড়া ফল হয়? Option A gooseberry, B strawberry, C blueberry, নাকি অপশান ডি মালবেরি?
সঠিক উত্তর হবে অপশান ডি মালবেরি গাছের। কোন রঙের গাড়ি সবথেকে বেশি Accident করে থাকে? অপশান এ সাদা রঙের, বি কালো রঙের, সি মেরুন রঙের, নাকি অপশান ডি হলুদ রঙের? মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? Option A liver, B kidney, C ত্বক, নাকি অপশান ডি হার্ট? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি ত্বক। নিয়মিত কোন সবজি খেলে শরীরের চর্বি দ্রুত কমতে শুরু করে? অপশান এ বেগুন, বি আলু, সি করলা, নাকি অপশান ডি ব্রোকলি খেলে? সঠিক উত্তর হবে অপশান ডি ব্রোকলি খেলে। কোন সবজিতে সবচেয়ে বেশি ফাইবার পাওয়া যায়? অপশান এ করলা, বি পটল, সি টমেটো, নাকি অপশান ডি ব্রোকলিতে? এখানেও সঠিক উত্তর হবে অপশান ডি ব্রোকলিতে। টমেটো খেলে আমাদের শরীরের কোন অঙ্গ সুস্থ থাকে? অপশান এ কিডনি, বি পাকস্থলী, সি লিভার, নাকি অপশান ডি ফুসফুস? সঠিক উত্তর হবে অপশান বি পাকস্থলী। সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি আপনি কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। Thank you.